আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো একশো চৌষট্টি জন জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ হবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মিরপুর সেকশন দুই ঢাকা বারোশো ষোলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহের বিদ্যমান শূন্য পদের নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো একশো চৌষট্টি পদে জনবল নিয়োগ করা হবে। সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর পাঁচ, পদের নাম ভান্ডার রক্ষক। এই পদে পাঁচজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানা থাকতে হবে। বেতন প্রদান করা হবে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তারপর হচ্ছে ক্রমিক নম্বর চার, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে চোদ্দ জন জনবল নিয়োগ করা হবে। চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক পদে একশো পনেরো জন জনবল নিয়োগ করা হবে। চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষায় স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক দুই, পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে ছয় জন জনবল নিয়োগ করা হবে। এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর এক, পদের নাম সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। এই পদে চব্বিশ জন জনবল নিয়োগ করা হবে। বারোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এগারো হাজার তিনশো টাকা থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বাস অথবা গ্রন্থগার বিজ্ঞান বা গ্রন্থগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো একশো চৌষট্টি পদে জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই D P E R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ বিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।